এই দুলাভাই, দৌড়া খেয়ে তুমি মিথ্যা কথা বলো।
কো আমার রসের শালিরা কই গেলা? এই আফসানা,
আরে দুলাভাই,
দুলাভাই, কেমন আছো দুলাভাই তুমি?
হ্যাঁ? আরে শুনো, আমি তো ভালাই আছি। আজকে তোমার বোনের বাড়ি থুয়ে আইছি।
ও ভালো করছো দুলাভাই।
ভালো কাম করছো দুলাভাই, কেন আফাইলে তো আমাকে তো সময় দেয়া পারো না তুমি।
আচ্ছা ভালো কথা, আমার শ্বশুরটা কো?
আব্বা বাজারে গেছে।
বাজারে গেছে?
হ।
তাইলে তো আজকে আচ্ছা।
দুলাভাই তুমি না অনেক রসিক।
হ
দুলাভাই চলো ঘরে চলো।
আচ্ছা সামু, আর কেউ নাই, আমার শালাটা নাই।
না দুলাভাই সবাই গেছে টাকা খেতে।
শালার কথা আর কইও না দুলাভাই, ভাইয়ে তো গেছে ওই তো বাজারে, আব্বার সাথে সাথে কইলো আমি একটু চা খাই আহি, কিন্তু আর কোনো খবরই নেই ভাই। মনে হয় আজকে আর আইবো না, আইতে একটু দেরি হইবো। দুলাভাই চলো আমার রুমে, কত দিন দেখি না।
আর না, তোমার রুমে না।
হ্যাঁ আমার রুমে চলো চলো।
দুলাভাই তুমি আমার রুমে যাইবা।
কি জ্বালাই করছি রে।
চলো।
শালা কো।
দুলাভাই তুমি আমার রুমে যাইবা।
আরে না,
আরে আমার রুমে ভাই আসেন তো,
এ দুলাভাই তুমি আমার, দুলাভাই তুমি আমার রুমে যাইবা।
আরে
হ্যাঁ, শালা বাবু যে।
দুলাভাই কি অবস্থা?
আরে তেমন কিছু না, ওই যে তোমার বোনের একটু মজা করতেছে আর কি, অনেক কিছু।
মজা করতেছো? তুমি তো একটা লুচ্চা কি আরম্ভ করছো।
আরে না।
হ্যাঁ দুলাভাই, দৌড়া খেয়ে তুমি মিথ্যা কথা বলো, আমি নিজে চোখে দেখছি।
আরে ভাই কি বলো, আমরা দুলাভাইয়ের সাথে মজা করবো না তো কে করবে? একটু মজা করতেছিলাম।
আমরা 10টা না 5টা না মাত্র 2টা শালি, আমরা তো দুলাভাইয়ের কাছ থেকে কটা টাকা নেওয়ার লিগে এমন করতেছি।
মজা কিভাবে গোসলা গোসলি করে মজা?
আরে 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 শালা বাবু, তুমি তেমন কিছু মনে করো না, ওরা একটু না বুঝো না, শালি তো একটু মজা করতেছে।
হ্যাঁ আমি বুঝি না, এগুলা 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 মজা।
আরে আরে আমি টাকা দিতাছি, আর টাকা দিতাছি।
হ্যাঁ
এই ও হো, একটা বিস্কুট নিয়ে আইছি।
দুলাভাই এটাই তো আমার লাগবো।
আচ্ছা তাহলে তোমরা থাকো। আচ্ছা শোনো শোনো শোনো, তোমরা থাকো তাইলে, চলো আমরা চা খাই গে।
ভাই এটা আমার না
হ্যাঁ থাকো থাকো, তোমরা যাও, তোমরা বাসা যাও, যাও যাও যাও, যাও।
চলো দুলাভাই।
সবকিছু না তোমার জন্য হয়, শেষ আমি কিছুই পাই না।
দুলাভাই আমার জন্য বিস্কুট নিয়ে এসে দেখছিস?
তুমি খাও, আমারে কিছুই দেয় না, খালি বলে ওইটাই ওইটাই সবকিছু। আমি কি ভাইসাইছি?
আরে
আরে দুলাভাই, আপা তাইলে ঠিকই বলে, আপনি খুব লুচ্ছে।
আরে ওইটা তেমন কিছু না। আরে শালি গুলো যদি একটু মস্করা বুঝলে আমি করে।
মস্করা এইভাবে এইভাবে, এটা মস্করা দুলাভাই, এটা মস্করা।
আরে শালা বাবু সমস্যা নাই, তোমার আমি চা খাওয়ামু। আর তুমি না বেশি মিষ্টি পছন্দ করো, আজকে তোমার মিষ্টি খাবো।
হ দুলাভাই, আমি মিষ্টি খুব পছন্দ করি। খাও বা দুলাভাই, মিষ্টি আমি খুব পছন্দ করি।
মিষ্টি খাবো তোর আপনারা কিছু কবি না। আর ভালো কথা শুনো, শালা বাবু ভালো একটা মেয়ে দেখা তোমার বিয়া দেবো। আরেকটা কথা, এগুলি কথা কিন্তু তোমার বোনের না খাওয়াম খাওয়াম, বেশি করে মিষ্টি খাওয়াম, কিন্তু তোমার বোনের কই না।
না দুলা, মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। না না দুলা, করুন।
হ্যাঁ আরে চা খাই যাও।
চলো দুলাভাই চলো।